সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle আজকের পর্বে। আজকে আমি ছানা দিয়ে Pua Pitha তৈরি করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা ডিম নিয়েছি, ছানা আছে মেজারিং কাপের আধা কাপের মতন, এক কাপ আছে ময়দা, আছে পানি। এগুলো আগে আমি ব্লেন্ড করে নেব। চলুন তাহলে শুরু করি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। সব উপাদানগুলো এক এক করে ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি। এক চিমটি লবণ দিচ্ছি, বেকিং পাউডার এক চিমটি। পানিটা আমি প্রথমে এক কাপ দিয়ে দিলাম, পরে ঘনত্ব বুঝে যদি প্রয়োজন হয় আবার দেব। এবার দিয়ে দিচ্ছি গুড়, এক চিমটি এলাচ পাউডার, টেবিল চামচের দু চামচ সুজি, চার চামচের দু চামচ গুঁড়া দুধ। এবার আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। আরও কিছুটা মিষ্টি দিয়েছি, তবে এবার আমি গুড় দেইনি, দিয়েছি চিনি। আর এটা এখন আমি পনেরো থেকে বিশ মিনিট ফ্রিজে রেখে দেব। যেহেতু সুজি দেওয়া আছে আরও কিছুটা ঘন হয়ে যাবে। প্রায় বিশ মিনিট পরে ফ্রিজ থেকে পিঠার ব্যাটার বের করে নিয়েছি। তারপরে কিছুক্ষণ বাইরে রেখে দিয়েছি ঠান্ডাটা ছেড়ে দেওয়ার জন্য। ব্যাটারের ঘনত্ব একদম ঠিক আছে। এবার পিঠাগুলো ভেজে নেব। চুলোতে তেল গরম দিয়েছি। তেল গরম হয়েছে, চুলোর আঁচ মিডিয়াম করে পিঠাগুলো ভেজে নিচ্ছি।
সাধারণত যে পুয়া পিঠাগুলো আমরা খেয়ে থাকি তার চেয়ে এই পিঠাগুলো খেতে অনেক মজা। তার কারণ হচ্ছে এই পিঠাগুলোর মধ্যে ছানা, সুজি এবং গুঁড়ো দুধ দেওয়া হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।